আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীরা, আশা করি সবাই ভালো আছো। আমরা প্রি টেস্টের পূর্বে বোর্ড সলভ করব, তো তার আগে একবার পুরা বই অধ্যায়ভিত্তিক খুব অল্প সময়ের মধ্যে রিভাইজ দিচ্ছি। তো সেই ধারাবাহিকতা আজকে হচ্ছে নবম অধ্যায় রিভাইজ। তো তোমাদের তৃতীয় এবং চতুর্থ অধ্যায়ে যদি কোনো সমস্যা থাকে সেটা বলার কথা ছিল। কারো কোনো প্রবলেম আছে তৃতীয় এবং চতুর্থ অধ্যায়? নাই মনে হয়। তৃতীয় অধ্যায়, চতুর্থ অধ্যায়। আচ্ছা, আজকে শুরু হচ্ছে নবম অধ্যায়। এই নবম অধ্যায়টা হচ্ছে ত্রিকোণমিতিক অনুপাত। এই অধ্যায়ের নাম হচ্ছে ত্রিকোণমিতিক অনুপাত। ইংরেজিতে হচ্ছে ত্রিগোনোমেট্রিক রেশিও। আছে একটা ট্রি, আরেকটা আছে গণ, আরেকটা আছে মেট্রিক। ট্রি মানে হচ্ছে তিন, গণ মানে ধার, মেট্রিক মানে হচ্ছে পরিমাপ, আর রেশিও মানে হচ্ছে অনুপাত। ট্রিগোনোমেট্রিক রেশিও মানে হচ্ছে তিন ধার পরিমাপের অনুপাত, তিন ধার পরিমাপের অনুপাত। আর এই বিষয়গুলো কোথায় কাজে লাগবে? সবগুলো ত্রিভুজের মধ্যে, কারণ আমরা জানি ত্রিভুজেরই তিনটা ধার থাকে, চতুর্ভুজের থাকে চারটা। তাহলে ত্রিভুজের ক্ষেত্রে সমকোণী একটা ত্রিভুজ ধরা হয়, এই ত্রিভুজের সমকোণ বাদে আর যে দুইটা কোণ আছে, এ কোণ অথবা সি কোণ, যে কোনো একটাকে ভূমি সংলগ্ন সূক্ষ্মকোণ থিটা ধরে সূত্র তৈরি করা হয়। থিটার সাথে যেই বাহুটা থাকে সেটার নাম কি? ভূমি অথবা নাম কি? ভূমি অথবা কি? শুনতে পাচ্ছ না কথা? এটার নাম কি?
স্যার, সন্নিহিত বাহু।
সন্নিহিত বাহু, ভূমি অথবা সন্নিহিত বাহু।
থিটার বিপরীতে যে বাহু আছে এটার নাম লম্ব, অথবা আরেকটা নাম কি?
বিপরীত বাহু।
বাহু। আর এটার নাম সবসময় অতিভুজ। এই যে তিনটা ধার, এটা একটা ধার, এটা একটা ধার, এই তিনটা ধার, এই তিন ধারকে বলা হচ্ছে তিন ধার।
স্যার কিছু তো শুনতে পাচ্ছি না।
হ্যাঁ, কথা শোনা যায় না?
স্যার, কিছু শোনা যাচ্ছে না।
ব্যাপার, লাইন কি সমস্যা? এবার শোনা যায়?
মাইক্রোফোনের সমস্যা।
আচ্ছা, শোনা যাচ্ছে তো আপনার কথা ভালোভাবে?
মাইক্রোফোন এই যে শুনতে পাচ্ছে ওরা, তোমাদের প্রবলেম হতে পারে। নাইস রেদা শুনতে পাচ্ছে।
স্যার মাঝে মধ্যে সমস্যা হয়।
আচ্ছা, মাইক্রোফোনটাতে সমস্যা আছে মনে হয়।
হয়তো স্যার।
এই যে তিনটা ধার, ত্রিভুজের তিনটা বাহু, লম্ব একটা, ভূমি একটা, অতিভুজ, এই তিনটা ধারের পরিমাপের আবার অনুপাত। পরিমাপ মানে হতে পারে এবির মান 7, 5 এরকম একটা মান আছে, বিসির একটা মান আছে, অতিভুজের একটা মান আছে এসির। এই মানগুলোকে নিয়ে অনুপাত যদি করা হয়, সে অনুপাতগুলোকে বলা হয় তিন ধার পরিমাপের অনুপাত, ইংরেজিতে ত্রিকোণমিতিক রেশিও। আর এটাকে বাংলাতে আবার এইভাবে লেখে ত্রিকোণমিতিক অনুপাত, বাংলা ইংরেজি মিক্সার করে। অনুপাত কি তিনটা রাশি, তিনটা দিয়ে হয় রাশি দিয়ে, না দুইটা রাশি দিয়ে হয়? অনুপাত কয়টা রাশি দিয়ে হয়? অনুপাতের জন্য কয়টা রাশি?
দুইটা রাশি।
দুইটা,
দুইটা।
দুইটা। তাহলে এখানে তিনটা রাশি থেকে যদি দুইটা রাশি বানাতে চাও কয়টা হতে পারে? দুইটা দুইটা করে নিয়ে ছয়টা হবে। লম্ব, আচ্ছা মুখে মুখে বলি, এত লেখার দরকার নেই, তোমাদের সব তো জানাই আছে, খালি আমরা একটু আলোচনা করছি। লম্বের সাথে অতিভুজ, অতিভুজের সাথে লম্ব, লম্বের সাথে ভূমি, ভূমির সাথে লম্ব, ভূমির সাথে অতিভুজ, অতিভুজের সাথে লম্ব, এই যে ছয়টা হবে। সর্বপ্রথম হচ্ছে লম্ব বাই অতিভুজ বা বিপরীত বাহু বাই অতিভুজ। এই অনুপাতের নামটা কি? লম্ব বাই
Sine theta.
Sine.
অতিভুজ, হ্যাঁ,
Sine theta.
Sine theta.
Sine theta. এটা মানে হচ্ছে থিটা কোণের সাপেক্ষে এবিসি ত্রিভুজের সাইন অনুপাত, থিটা কোণের সাপেক্ষে এবিসি ত্রিভুজের সাইন অনুপাত, এটা ইকুয়াল টু লম্ব বাই ভূমি, অর্থাৎ বিপরীত বাহু বাই ভূমি।
একইভাবে পরবর্তী যে অনুপাতটা সেটা হচ্ছে ভূমির সাথে অতিভুজ, ভূমির সাথে অতিভুজ, এটার নাম কি?
Sir cos theta.
Cos theta,
Cos theta. আমি আর লম্ব বাই ভূমি না, এটা লম্ব বাই অতিভুজ, সরি ভুল লিখছি। আর cos theta হচ্ছে লম্ব ভূমি বাই অতিভুজ, আর লম্ব বাই ভূমি এটার নাম কি?
Tan theta.
Tan theta,
Tan theta.
Tan theta. এখন এই তিনজনেরই পুরা বিপরীত আরো তিনটা আছে, বিপরীত লম্ব বাই অতিভুজের বিপরীত, মানে উল্টা দিলাম, তাহলে অতিভুজ বাই ভূমি, ওটাকে আমরা কি বলবো? ওটার নাম
cosec theta,
Cosec theta.
Cosec theta. কসের বিপরীতের নাম সেক থিটা, যেটা হচ্ছে এটা উল্টা যাবে অতিভুজ বাই ভূমি, এটার বিপরীতের নাম হচ্ছে
Cot theta.
Cot theta. প্রকৃতপক্ষে যে আমরা বলতেছি ত্রিকোণমিতিক অনুপাত সমূহ, অনুপাত সমূহ যদি বলি, অনুপাত সমূহ একটা শব্দ যদি যোগ করি, এই অনুপাত সমূহ আসলে কারা? এরা না, এই ছয়জনে কিন্তু, এই ছয়জনকে নিয়ে অনুশীলনীতে আলোচনা, পুরো অধ্যায় আলোচনা, এই ছয়জন।
G sir.
এদের আবার মূল নাম আছে, সবই তোমার জানা আছে। সাইনের মূল নাম কি? সাইনের মূল নাম কি?
Sine theta, sorry sine, মানে সাইনের মূল নামই sine.
সাইন, SINE, একটা ই আছে, সাইন, SINE। এরপরে ট্যানের মূল নাম কি?
Pregnant,
tangent,
tangent.
sorry tangent,
তারপরে সেকের মূল নাম
second.
Second. তাহলে মূল নাম আসলে একটা, দুইটা, তিনটা, তিনটা হচ্ছে মূল নাম। এদের পূর্বে একটা করে কো যোগ করলে হয়ে যাবে অবশিষ্ট তিনজনের নাম। তাহলে সাইনের পূর্বে কো যোগ করলে কি হবে?
cosine,
cosine. Cosine থেকে সংক্ষেপে কস। ট্যানজেন্টের পূর্বে কো যোগ করলে হবে কো ট্যানজেন্ট।
Cot,
কো ট্যানজেন্ট থেকে সংক্ষেপে হচ্ছে কট। আর সেকেন্ড থেকে সঙ্গে কো যোগ করলে হবে কো সেকেন্ড, এখান থেকে সংক্ষেপে নাম হচ্ছে সেক, কোসেক। এই মোট ছয়টা অনুপাত, মূল নাম এবং সংক্ষিপ্ত নাম ব্যবহার যেটা হয়।
এরপরে এইগুলোর পারস্পরিক রূপান্তরের সম্পর্ক এবং অভেদের সূত্র আছে। মোট সর্বোচ্চ ধরলে 17টা হয়, আর সবচেয়ে নিম্ন করে ধরলে 8টা। তো সর্বনিম্ন যে আটটাগুলো আমরা জানি, সেটা হচ্ছে কোসেক, এটা কার বিপরীত? সাইনের। কোসেক কার বিপরীত?
সাইনের।
সাইনের। তাহলে কোসেক সমান সমান আমরা কি বলবো? 1 by
Sine.
Sine.
1 by sine.
Sine. তারপরে সেক, সেক কার বিপরীত? কসের বিপরীত, এখানে দেওয়া আছে এই পাশে কস, তাহলে সেক সমান সমান 1 বাই কস।
Cos.
কট হচ্ছে ট্যানের বিপরীত, কট সমান সমান 1 বাই ট্যান। তো এই তিনটা জানলেও বোঝা যাবে, তাহলে সাইন মানে তাহলে 1 বাই কোসেক, এটা বোঝা যাবে।
Tan.
তিনটা জানলাম। এরপরে ট্যান এবং কটের আরো দুইটা আছে, ট্যানের আরো দুইটা আছে, ট্যানের একটা আছে, কটের একটা আছে। বলতো কট সমান সমান কি?
1 minus tan.
Cos by sine.
Cos by sine. R tan হচ্ছে সাইন বাই কস, উল্টা
Sine by cos.
Sine by cos.
Sine by cos, cos by sine. তাহলে হলো পাঁচটা। আর স্কোয়ারের আছে হচ্ছে তিনটা। সর্বপ্রথম যে স্কোয়ারেরটা আছে সেটা কি? মাইশা বলো, মাইশা। আচ্ছা রোহিত বলো।
Sin square plus cos square equal to 1.
Sine square plus cos square equal to 1। এই সূত্রটা পরীক্ষায় যদি আসে জ্যামিতিক পদ্ধতিতে প্রমাণ করো, তখন কিভাবে করবে বলো? ইয়াদ বলো। যদি পরীক্ষায় আসে যে জ্যামিতিক পদ্ধতিতে এই সূত্রটা প্রমাণ করো, তাহলে কিভাবে করবে?
স্যার বুঝতে পারলাম না sir.
Sine square plus cos square equal to 1, এই সূত্রটা জ্যামিতিক পদ্ধতিতে প্রমাণ করতে হবে, কিভাবে করবে?
স্যার প্রথমে স্যার সাইন সমান
সাইন সমান
সমান স্যার লম্ব ভাগ অতিভুজ, তারপর এক ভাগ অতিভুজ, ওটা লিখে।
লম্ব। আচ্ছা, বাংলা বাংলা দরকার নাই, এটা লেফট হ্যান্ড সাইডের মধ্যে বসাই দিবে। সাইন মানে কি? সাইন মানে এই যে এখান থেকে পাওয়া যাবে, এই ত্রিভুজ থেকে, ত্রিভুজ আঁকায় নেবে এবিসি ত্রিভুজ, এই ত্রিভুজ থেকে আমরা পাবো সাইন মানে হচ্ছে AB divided by AC whole square plus cos মানে হচ্ছে BC by AC whole square. এর লসাগু করলে হবে এসি স্কোয়ার উপরে AB square plus BC square. পিথাগোরাসের সূত্র অনুসারে AB square plus BC square সমান সমান কত?
AC square.
AC square. AC square AC square কেটে যাবে, হয়ে চলে আসবে 1। এটা হচ্ছে জ্যামিতিক পদ্ধতিতে প্রমাণ।
জি স্যার।
একইভাবে পরবর্তী যে দুইটা পরবর্তী দুইটা ইয়া আছে, অভেদ আছে, সেগুলোও এই জ্যামিতিক পদ্ধতিতে এইভাবে প্রমাণ করা যাবে। তো sine square plus cos square, এটার পরবর্তীটা কি? সেকের সাথে কার আছে?
আমি বলি sir, sec square minus tan square equal to 1।
Sec square minus tan square. মাহাথির বলো পরেরটা, 3 নাম্বারটা বলো।
Cosec square theta minus cot square theta equal 1.
Cos square মানে হচ্ছে cos square cot square সমান সমান হচ্ছে 1। তো এইগুলো সবই আবার এই পাশে ও পাশে পার করে আরো অনেকগুলো করা যায়। এই গেল মোটামুটি আমাদের এই অধ্যায় সম্পর্কে যেগুলো প্রয়োজনীয় বিষয় সব আলোচনা চলে আসলো, এগুলো দিয়ে অঙ্ক করতে হবে। ধরো বলা থাকলো যে tan theta সমান সমান 3/4, tan a সমান সমান 3/4, তাহলে sin কত? তাহলে সেক্ষেত্রে আমরা কি করব? tan মানে কি? সবার প্রথমে যে এখানে যে কোণটা দেওয়া আছে এ, এই কোণটা দেবো আমরা হচ্ছে এই জায়গাতে।
লম্ব বাই ভূমি,
তারপরে অবশিষ্ট দুই কোণ, যদি বলা থাকে কোণ বি সমকোণ, তাহলে এটা বি দিব আর এটা দেবো সি। মানে কি?
লম্ব বাই ভূমি।
লম্ব বাই ভূমি। তাহলে এখানে বিসির মান হবে 3 আর এবির মান হবে 4। এখন বাদ থাকলে হচ্ছে এসি, এসি বার হবে কি দিয়ে?
5, মানে পিথাগোরাসের সূত্র দিয়ে।
পিথাগোরাস দিয়ে। পিথাগোরাস দিয়ে এসি বার হবে AC square equal to 4 square plus 3 square 5 square, তার মানে এসি ইকুয়াল টু হচ্ছে 5।
এখন সাইন বলুক কস বলুক যাই বলুক সব বের হবে। সাইন এ ইকুয়াল টু
3/5।
3/5, সাইন বলুক কস বলুক যা বলুক সব বের হবে। তো এইভাবে এই ধরনের অঙ্ক যেগুলো আছে চিত্রভিত্তিক, সেগুলো অঙ্ক পরীক্ষা আসে একটা, সেটা করতে হবে। আরেকটা আসে হচ্ছে যে অঙ্কগুলো দেওয়া আছে অনুশীলনীতে এখান থেকে। এরপরে 9.2 এর চার্টে আসি আমরা, দেখি কয়জনের চার্ট মুখস্থ আছে। কেউ আবার চার্ট খুলো না,
Okay sir.
Chart বের করো না, এমনি মুখস্থ বলো, আমি যেটা ধরবো সেটা। আচ্ছা ইরা বলো, ইরা tan 30 degree,
হ্যাঁ মামা।
ইরা বলো tan 30 ডিগ্রি মান কত?
স্যার 0 না, tan 30 ডিগ্রির মান হচ্ছে 1/√3।
Tan 30 degree, tan 30 1/√3, 1/√3, ঠিক আছে। পরে সম্পর্কগুলো পরে বলছি, আপাতত দেখি জিজ্ঞেস করি। নাইস রেজা বলো sine 60 degree. Nice Reza
Sir,
sine 60 degree,
sine 60 degree root over 3/2।
ওটা হচ্ছে পুরো সাইনটাই বলো দেখি, পুরো সাইনটা কত হবে?
Sine 90 degree হবে 1।
পুরোটা এখান থেকে সিরিয়াল বলে না, 0 1/2 1/√2 √3/2 1, এইভাবে মুখস্থ করানো হয়েছে তো।
0 0 হবে স্যার। স্যার 90 ডিগ্রিটা আগে মনে হলো, তাই ওটা আগে বলে দিলাম।
তাই ওটা তো আগে 1, এটাকে পুরো ঘুরিয়ে দিতে হবে, cos পুরো ঘুরিয়ে দিতে হবে, 1 এখানে নিয়ে আসতে হবে, √3/2 এখানে, তারপরে এখানে 1/√2 থাকবে, এখানে হাফ, এটা 0, তারপরে এটা 0 1/√3 1 √3 অসংজ্ঞায়িত। অবশিষ্ট তিনটা হচ্ছে এদের পুরা উল্টা, এদের পুরা উল্টা। আমিরা বলতো সেক 45 ডিগ্রি মান কত?
হচ্ছিল।
সেক 45 degree √2।
Sir, √2।
কিভাবে বুঝলাম? এই যে cos 1/√2 উল্টা দিলাম, হয়ে গেল √2। তো সবই পারা যাবে না, সবই পারা যাবে এখান থেকে। এই হচ্ছে আমাদের দুইটা অনুশীলনীতে যা কিছু লাগবে সবকিছু এখানে আছে।
এই দুই অনুশীলনীতে কোনো ধরনের অঙ্ক আছে যেগুলো তোমাদের কাছে প্রবলেম মনে হয় কারো? সবাইকে তো বলছিলাম যে দেখে রাখতে, কোনো সমস্যা নাই?
না স্যার, ত্রিকোণমিতি সোজা স্যার।
ত্রিকোণমিতি সমস্যা নাই। সমাধানগুলো অনেকের সমস্যা হতে পারে, যেমন 2 cos square,
স্যার 9.1-এর লাস্টের কয়েকটা করে দেন।
লাস্টের ওগুলো করে না, ওগুলো বাদ, ওগুলো এমনি যোগ করে দিয়েছে, ওগুলো কোনো দরকার নাই। 9.1-এর না 2-এর?
1,
9.1-এর লাস্টের কোনটা, কত নাম্বার বলো? 9.1-এ তো সমস্যা নাই, সবগুলো অঙ্কের দরকার আছে। কত নাম্বার?
24, 24।
24। বলা আছে cot A equal to B by A। কি করতে হবে? A sin A minus B cos A by A sin A plus B cos A, এটা যোজন বিয়োজন যোজন করতে হবে। তো আমরা প্রথমে sin by cos করি। cot মানে কি? cot মানে হচ্ছে cos by sin B by A, এটা হচ্ছে 24 নাম্বার। কি করতে হবে? বইতে যেটা দেওয়া আছে সেখানে sin উপরে নিয়ে আসতে হবে। তাহলে আমরা ব্যস্তকরণ করে দিই। ব্যস্তকরণ করলে sin যাবে উপরে, cos আসবে নিচে, equal to A by B। এটা কি করলাম আমরা? ব্যস্তকরণ করলাম। এরপরে সাইনের সাথে এ আছে, cos সাথে বি আছে, তাহলে এটা কিভাবে নিয়ে আসবো? এ বাই বি দ্বারা আমরা গুণ করব, তাহলে A sin A by B cos A, A square by B square. কি করলাম? এ বাই বি দ্বারা উভয় পক্ষকে গুণ করে এবার আমরা কি করব? বিয়োজন যোজন, বিয়োজন যোজন করলেই চলে আসবে উত্তর। শেষ। তারপরে আর কোনো সমস্যা আছে?
তোমরা যারা নিয়মিত ক্লাস করতেছো মনে হয় না তোমাদের খুব বেশি সমস্যা আছে। তোমরা 9.1, 2 দুইটাই শেষ করে দেবে। সমীকরণ, বিশেষ করে সমীকরণের ক্ষেত্রে যেখানে ত্রিকোণমিতিক সমীকরণের ক্ষেত্রে যেখানে স্কোয়ার থাকবে সেটাকে পরিবর্তন করতে হবে, যেটা স্কোয়ার নাই সেটা পরিবর্তন করা যাবে না। এবং সবগুলোকে নিয়ে আসতে হবে একটাতে, ট্যান সবগুলোকে ট্যানে অথবা সবগুলোতে সাইন অথবা সবগুলোতে কস নিয়ে আসার পরে মিডিল ফ্যাক্টর করবে, দ্বিঘাত সমীকরণের মিডিল ফ্যাক্টর করে মান চলে আসবে, সেখান থেকে একটা অথবা দুইটা মান আসবে। নাই কারো কোনো সমস্যা নাই? ঠিক আছে, তোমাদের কাজ হচ্ছে সবগুলো রিভিশন দেওয়া, বিশেষ করে যেগুলো মনে হবে একটু পারবো কিনা একটু সন্দেহ লাগবে সেগুলো অবশ্যই খাতায় করবে, অন্যগুলো সংক্ষেপে। এইভাবে পুরা অধ্যায় 9.12 রিভিশন দিয়ে দেবে। খুব শীঘ্রই আমরা শুরু করতে যাচ্ছি বোর্ড সলভ, তখন ইনশাল্লাহ অনেক প্রশ্নের সম্মুখীন আমরা হব। তো ঠিক আছে, আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকো, পরবর্তী ক্লাসে দেখা হবে ইনশাল্লাহ। পরবর্তী ক্লাস হচ্ছে আগামী রবিবার, বুধবারে ক্লাস নাই মনে হয়, বৃহস্পতিবারে একটা ভিডিও ক্লাস পাবে, আগামী রবিবার দেখা হবে ইনশাল্লাহ। তো ঠিক আছে, সেই পর্যন্ত সবাই ভালো থাকো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম।
আসসালামু
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম স্যার।
আলাইকুম।